রাশি অনুযায়ী সৌভাগ্যের রং। মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মেষ রাশি অগ্নিতাত্ত্বিক রাশি এবং বৃশ্চিক রাশি জলতাত্ত্বিক রাশি। দুটি রাশির অধিপতি গ্রহ এক হল তত্ত্বগত দিক দিয়ে দুটি রাশির স্বভাব একেবারেই ভিন্ন। মেষ রাশির মানুষরা ভীষণ বোল্ড, অ্যাগ্রেসিভ, এনার্জেটিক এবং স্বতঃস্ফূর্ত হয়ে থাকেন এবং এনারা সেই ধরনের কাজও করে থাকেন। গাজর, কমলালেবু, ছোলা, বাদাম প্রভৃতি খাবারের বিশেষ উপকার করে। বৃশ্চিক রাশির মানুষেরা ভীষণ লজিক্যাল, অ্যানালিটিক্যাল, ডিপ থিঙ্কার হয়ে থাকে। উভয় ক্ষেত্রেই কমলা, লাল, মেরুন প্রভৃতি রং গাঢ় বা হালকা ব্যবহার করার কথা বলা হয়। মঙ্গলের রং গেরুয়া বা কমলা। এই জাতীয় রঙগুলি উষ্ণ এবং উদ্দীপক হয়, ফলে ক্ষুধার বৃদ্ধি হয়, যে কোনো ক্ষেত্রে আকাঙ্ক্ষার বৃদ্ধি করে, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে এবং মানুষকে সকল কিছুতে অনুপ্রাণিত, উজ্জীবিত করে তোলে। এই জাতীয় রং ব্যবহার করলে এই দুই রাশির মানুষকে উপকৃত হতে পারেন।